হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য যে নতুন একটা টিউটোরিয়াল নিয়ে তৈরি করতেছি, সেটা টিউটোরিয়ালটা হলো যে আপনারা স্প্যামার কিভাবে ডিটেক্ট করবেন এবং এটাকে block কিভাবে করবেন। মূলত Spammer Detect করার কারণ হলো আমরা এসএমটিপি যে port টা আছে ওই port টার মাধ্যমে যেন আমার কোনো ইউজার আমার ইলিগাল কোনো ডাটা বা কোনো কিছু আমার পারমিশন ছাড়া জানি না নিতে পারে, যার জন্য আমরা স্প্যামারটা block করে দিব। তো আজকে দেখব কিভাবে block করতে হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাই মূল কাজে। তো আমি প্রথমত mikrotik টা আমি লগ ইন করে আপনাদের দেখাই। উইনবক্সের মাধ্যমে আমি আমার mikrotik কে অ্যাক্সেস করব। আমি পাসওয়ার্ড দিব এখানে, পাসওয়ার্ড দেওয়ার পরে কানেক্ট করব, করার পর আইপিতে যাব, ফায়ারওয়ালে যাব। ফায়ারওয়ালে যাওয়ার পর এখানে দেখেন একটা প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করব। করার পরে জেনারেলে যাব, জেনারেলে forward থাকবে, port এখানে সিক্স টিসিপিতে দেখাই দিব, আর এখানে ডিএসটি port দিব টোয়েন্টি ফাইভ। দেওয়ার পরে আমি যেটা করব, অ্যাকশনে যাব, অ্যাকশনে যে অ্যাড এসআরসি মানে source address to address list, এখানে একটা নাম দিব। এখানে নাম দিলাম আমি Spammer Detect. দেন এখানে টাইম দিয়ে দিব যে কতক্ষণ পর্যন্ত সে হিট করতে পারবে। তো আমি দিয়ে দিলাম twenty four hour zero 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 zero, এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কি করব, এক্সট্রাতে যাব, যে এইখানে কানেকশন লিমিটেশন, কানেকশন লিমিটেশন এখানে আছে হান্ড্রেড, এখানে আমি থার্টি করে দিলাম, টোয়েন্টি করে দেন বা টেন করে দেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমি এখানে থার্টি না ফোরটি করে দিলাম। দেন এখানে যাবেন লিমিট, মানে এখানে কতবার সে প্রতি সেকেন্ডে হিট করতে পারবে। তো এখানে আমি ফিফটি ফিফটি দিয়ে দিলাম, আর এখানে ফাইভ থাকুক, বা আমি এখানে এখানে থার্টি দিয়ে দিই, থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড তিরিশ সেকেন্ড সে হিট করতে পারবে, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে যাব, এইখানে যেয়ে আমাকে যেটা করতে হবে, এখান থেকে আমাকে এটা এখন না, এটা পরে। দেন এই হলো মূল কাজ। করার পরে আমি এখানে কি করব, জাস্ট কমেন্টসের মধ্যে এখানে লিখে দিলাম স্প্যামার, ওকে দিলাম, দেন অ্যাপ্লাই করলাম, ওকে করলাম। এই একটা অ্যাড্রেস আমার অ্যাড হয়েছে। তো এখন আমাকে আরও একটা এইভাবেই অ্যাড করতে হবে, সেটা হলো ইউডিপি। প্লাসে যাব, জেনারেলে যাব, জেনারেলে যাওয়ার পরে এখানে port, এখানে ইউডিপি port দেখিয়ে দিব।
U D P, U D P port source address twenty five. Then অ্যাকশনে যাব, অ্যাকশনে যাওয়ার পর address at S R C to address list, এখানে আমি নাম দিয়ে দিব underscore U D P, U D P, U D P দিয়ে দিলাম, টাইম দিয়ে দিলাম সেম টোয়েন্টি ফোর। দেন এক্সট্রাতে গেলাম, যাওয়ার পরে এখানে কানেকশন লিমিটেশন থার্টি দিয়ে দিব। দেন এখানে যাব, এখানে যে আমি এখানে কত দিব, এখানে থার্টি দিলাম, আর এখানে ফোরটি করে দিলাম, সরি এখানে ফোরটি করে দিলাম, ফোরটি করে দিলাম। করার পরে এই এই পর্যন্ত রেখে এখানে কমেন্টস করি, কমেন্টসে লিখে দেই ইউডিপি, ইউডিপি, দেন ওকে দেই, অ্যাপ্লাই ওকে। এই দুইটা আমার অ্যাড হয়েছে। এখন আমাকে কি করতে হবে, এই রিকোয়েস্টগুলোকে ড্রপ করতে হবে। তো প্লাসে যাব, প্লাসে যাওয়ার পর জেনারেলে যাব, জেনারেলে যাওয়ার পরে আমি এখানে port এটাই থাকবে, এখানে প্রোটোকল ওইটা থাকবে, আর এখানে ডিএসটি Port টোয়েন্টি ফাইভ। অ্যাডভান্সে যাব, অ্যাডভান্সে যেয়ে জাস্ট আমি দেখাই দিব আমার এইটা হলো টিসিপি port, আমি এটা দেখাই দিচ্ছি। অ্যাকশনে যাব, ড্রপ করব, অ্যাপ্লাই ওকে। এটা একটা কমেন্টস করি, কমেন্টসে লিখে দেই এইটা থাকুক, অ্যাপ্লাই ওকে। এটা হলো। এখন এখন এটা আমি টিসিপিটা block করলাম, এখন করব কি ইউডিপিটাকে, ইউডিপি প্লাস জেনারেল, এটা এখানেই থাকবে, প্রোটোকল ইউডিপি আসবে, protocol U D P আর D S T port twenty five, advance, অ্যাডভান্সে যাওয়ার পর এসআরসি এসআরসি অ্যাড্রেস লিস্ট, এখানে অ্যাড্রেস লিস্টটা দেখাই দিব যে অ্যাড্রেস লিস্টগুলো ক্রিয়েট করছি, এই যে স্প্যামার ইউডিপি। দেন এক্সট্রাতে যাব, এখানে যে কানেকশনে যাব, কানেকশনে যে এখানে ফোরটি করে দিব, এইখানে ফিফটি সরি এখানে থার্টি করে দিব। দেন হ্যাঁ বাকিগুলো সব ঠিক আছে, এইখানে ড্রপ করে দিব। দেন কমেন্টস করব, কমেন্টসে লিখে দিব ই ইউডিপি, ইউডিপি, দেন ওকে দিলাম, অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। তো এখানে গাইস আমি একটা জিনিস ভুল করেছি, সেটা হলো আমার এইখানে আমি টাইমটা সিলেক্ট করে দিইনি, তো এখানে আমার টাইমটা দিয়ে দিতে হবে। এইখানে কানেকশন টাইমটা এখানে ফোরটি করে দিলাম, ফোরটি করে দিলাম, লিমিটেশন করে দিলাম থার্টি, হ্যাঁ এই করে দিলাম। অ্যাকশন ট্যাকশন যা অ্যাকশন যা আছে তাই থাকবে। এই এটা হলো জাস্ট আমি যে রুলটা অ্যাড করেছি সেটা, দেন অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। এই হলো আমার টোটাল স্প্যামার block হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আমি বলে রাখি আপনাদের, এখানে দেখেন জিরো জিরো বাইট আছে। যখন আপনার স্প্যামিং হবে বা হিট করবে তখন আপনার এখানে বিট বাড়বে, প্যাকেট এখানে নাম্বার অফ প্যাকেট বাড়বে, এখানে বিট বাড়বে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার স্প্যামিং হচ্ছে বা স্প্যামিং করার চেষ্টা করতেছে। তখন এরা কিন্তু অটোমেটিকলি আপনাকে যে প্যাকেটগুলো ড্রপ করবে সেগুলো এখানে শো করবে। হ্যাঁ, আর এইখানে কত বিট প্যাকেট আপনাকে পাঠাচ্ছে এই port দিয়ে সেইটা এখানে শো করবে। তো এইভাবে করে Spammer Detect করবেন এবং block করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, লাইক, কমেন্টস, ইভেন আপনাদের যদি নতুন কোনো টিউটোরিয়াল দরকার হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের আমার সাধ্যমতো টিউটোরিয়াল তৈরি করে দেওয়ার জন্য। ইভেন আপনাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আমাকে সরাসরি ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার হলো zero one eight seven three zero triple three zero four. তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই।